যে দুর্বৃত্তদেরকে ধরে আপনারা বিশেষভাবে অনুরোধ করছি, আজকের এই বিজয়ের সময় আমরা দেখতে পাচ্ছি কিছু দুর্বৃত্তকারীরা বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান, বাড়ি ঘর এবং সরকারি স্থাপনা, পুলিশ ফাঁড়ি সহ বিভিন্ন প্রতিষ্ঠানে ভাঙচুর এবং লুটের খবর আমরা পেয়েছি। আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, আমরা এই বিজয়ের প্রত্যেকটা বিএনপি নেতাকর্মী পাড়ায় মহল্লায় এবং সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দের প্রতি আমাদের অনুরোধ এবং প্রত্যেক এলাকার সচেতন নাগরিকবৃন্দ, আপনারা প্রত্যেকেই পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় আপনারা পাহারা দিবেন। যারা এই দুর্বৃত্ত করবে, দোকানপাটে আঘাত আনবে, বাড়িঘরে আঘাত আনবে, তাদেরকে আপনারা ধরে ফেলবেন এবং আইনের আওতায় নিয়ে আসবেন। আমরা আবার অনুরোধ করছি এ ধরনের বিশৃঙ্খলা থেকে সকলকে বিরত থাকার জন্য এবং সেনাবাহিনীকে আপনারা সহযোগিতা করুন। আপনারা পাড়ায় পাড়ায় প্রতিটি বাড়ি ঘরের সামনে আপনারা পাহারা দেন, দুর্বৃত্তদেরকে ধরিয়ে দিন এবং এলাকায় এলাকায় যাতে শান্তি বিরাজ করে, জনগণ যাতে শান্তিতে বসবাস করতে পারে, আপনারা সেদিকে লক্ষ্য রাখবেন। যারা এই ধরনের দুর্বৃত্তনা করবে তাদেরকে আপনারা ধরিয়ে দিবেন, তারপর ধরে আইন আইনের আওতায় নিয়ে আসবেন। আপনারা আমরা সিলেট জেলা বিএনপি, মহানগর বিএনপি এবং বিএনপির কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা প্রত্যেক পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় আপনারা পাহারা দেন, যাতে দুর্বৃত্তরা আপনাদের বাড়িতে, কারো বাড়িতে, কারো প্রতিষ্ঠানে বা দোকানে বা সরকারি স্থাপনা বা কোনো কিছুতে যদি ভাঙচুর বা দুর্বৃত্তায়ন করে, তাদের বিরুদ্ধে আপনারা প্রতিরোধ গড়ে তুলুন। এবং আমরা আবারও বলছি, যারা এইসব কাজে লিপ্ত তাদেরকে আপনার তাদেরকে সাবধান করে দিতে চাই। আমরা এই পুণ্যভূমি সিলেট, এই সিলেট সম্প্রীতি নগরী, এই সিলেট সকল বিশৃঙ্খলার বিরুদ্ধে সবসময় অবস্থান নিয়েছে। আমরা চাই না এই শান্তি নগরীকে কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করুক। এই বিজয়ের সুযোগ নিয়ে কারো যদি বাড়ি করে হামলা করে বা কোনো ব্যবসা প্রতিষ্ঠানে হামলা করে, তাদেরকে আপনারা পাড়া মহল্লা নগরবাসী তাদেরকে ধরে ফেলবেন এবং আইনের আওতায় তাদেরকে সোপর্দ করবেন। এবং আমরা অনুরোধ করব, আমাদের এই প্রিয় আমাদের কোনো স্লোগান হবে না, কোনো মোটরসাইকেল মহড়া এখানে হবে না। আমরা আমাদের সশস্ত্র বাহিনীকে সর্বাত্মকভাবে সহযোগিতা, নাগরিক হিসাবে আমরা সর্বাত্মক সহযোগিতা করব। আপনাদেরকেও বলছি, আপনারা পাড়ায় পাড়ায় আপনারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আপনারা সাহায্য করুন।
উবাইন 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 আজানো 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 আজানো।
আমরা দেখতে পাচ্ছি অনেক যুবকের হাতে লাঠি, অনেক যুবকের হাতে লাঠি এবং বিভিন্ন এই ধরনের সমস্ত বাঁশ, লাঠি কিংবা রড, এগুলা আপনারা সব পরিহার করতে হবে। কোন ধরনের মিছিল হবে না। মোটরসাইকেল দিয়ে মহড়া দিয়ে মহড়া দিয়ে আপনারা এই বাড়িঘরে হামলা, দোকানপাটে হামলা, ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, সরকারি প্রতিষ্ঠানে হামলা যারা করবে তারা এই বিজয়ের বিরুদ্ধকারী, আমরা মনে করবো এরা দুষ্কৃতিকারী, তাদেরকে ধরতে হবে। আমরা ব্যর্থহীন ভাষায় বলতে চাই, জেলা মহানগর বিএনপি আপ সকল নেতাকর্মীরা আপনারা সজাগ থাকুন এবং এবং প্রত্যেকে পাড়ায় মহল্লায় আপনারা প্রতিরোধ গড়ে তুলুন, হামলাকারীদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলুন।